নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে রান্না করা হবে ঘুগনি। আর ঘুগনির জন্য এখানে আছে আড়াইশো গ্রাম মটর, যেটা ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে এখন জল ঝরিয়ে নেওয়া হচ্ছে। আর ঘুগনি রান্নার জন্য যা কিছু লাগবে সেই উপকরণগুলো এখানে দেখানো হচ্ছে। এখানে মিডিয়াম সাইজের তিনটে আলু কেটে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে বাটা। আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন আধা থেতো করে রেখেছে। কড়াই গরম হয়ে গেছে, এখানে কড়াইতে একটু তেল ছিল, মা আরেকটু তেল দিয়ে দিল। এবার সর্ষের তেলটা আরেকটু গরম করতে হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে এক চামচ লবণ,
অল্প পরিমাণে হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আলুগুলো সব নামিয়ে নিতে হবে। আলুগুলো নামিয়ে নেওয়ার পর একই কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য দেওয়া হবে তেজপাতা আর অল্প পরিমাণে জিরে। তেজপাতা আর জিরেটা যখন হালকা লাল লাল মতো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেওয়া হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর তারপরে কিছুক্ষণ সময় যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো যে আধা বাটা করে রাখা রসুন। আধা বাটা রসুনটাকে দিয়ে এবার কিছুক্ষণ আবার আরেকটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হবে জিরা আর শুকনো লঙ্কার পেস্ট। জিরা আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দেওয়ার পর এর মধ্যে হালকা পরিমাণে একটু জল অ্যাড করা হবে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দেবো।
মশলাটা যেই হালকা কষানো হয়েছে এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতো হলুদ আর এক চামচ লবণ। এই লবণ হলুদটা দিয়ে মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার যে ভেজে রাখা আলুটা সেটা এই কষানো যে মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। আলু আর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে সিদ্ধ করে রাখা যে মটর, সেই মটরগুলো এবার দিয়ে দেবো। তো বন্ধুরা, মটরটা ভালো করে কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে গরম জল। গরম জল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ফোটাতে হবে জলটা।
জলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর ঘুগনিটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এই যে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য গরম গরম ঘুগনি, এর সঙ্গে আছে পেঁয়াজ কুচি দেওয়া, লঙ্কা কুচি আর উপর দিয়ে একটুখানি চানাচুর ছড়ানো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন এসছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।